শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি বেশ ভালো আছি। তো আরেকটা ভিডিওতে আপনাদের সাথে কিছু কাজকর্ম, নিজেদের লাইফস্টাইল শেয়ার করতে চলে আসলাম। আজকে মা রান্না করতেছে, দেখেন মা আসছে আগের দিন বিকেলবেলায়। অনেক দিন হয়েছে বাসাটা নেওয়া হয়েছে, কিন্তু মা বাবা এখনও পর্যন্ত বাসায় এসে ওভাবে থাকেনি। তো হঠাৎ করে বললাম যে আসেন, এখন তারাও বললো এখন ওই বাসাতে মোটামুটি সব কিছু গোছ গাছ হয়ে গেছে, মানে অর্চিদের বাসায়। তো এখন বললো যে ঠিক আছে এখন আসা যাবে। তো কালকে বিকেলবেলায় আসছে। তো আজকে হচ্ছে একাদশী, পরের দিন সকালবেলার ভিডিও আর কি এটা। তো একাদশীর দিন রান্না বান্না চলতেছে, বাচ্চাদের জন্য রান্না করতেছে এগুলা।
তো এখন বাজে হচ্ছে 10:30। সকালবেলায় কিছু খাবার রান্না করছি সারা আর ঈশানের জন্য, ডিমের তরকারি আর বেগুন ভাজা। ভাবছিলাম সকালবেলায় যে আমার ভাই একাদশী থাকবো না, পরে আবার বললো একাদশী থাকবো। তা না হলে দুইটা আইটেম করতাম না, যে কোনো একটা আইটেম করলে বাচ্চাদের হয়ে যেত। যাই হোক, যা করছি করছি। এখন আজকে হচ্ছে একাদশী, পুত্রদা একাদশী, আজকে সবাইকে একাদশী শুভেচ্ছা। আর বাসায় মা বাবা আসছে, আপনারা তো দেখছেন সকালবেলায় মা রান্না করছে। এখন একাদশী খাবার রান্না বান্না করবো, স্নান দান শেষ করছি। তো কি কি রান্না হবে দেখি, আসেন দেখেন। তো রান্না করবো হচ্ছে বাদামের তরকারি। এখানে যে টমেটো কেটে রাখছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, এটা হচ্ছে আদা, তারপরে এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তারপরে এখানে হচ্ছে পাঁচ মিশালি সবজি আছে, মানে সমস্ত প্রকারের সবজি দিয়ে একটা সবজি রান্না করব। সিম, মূলা, আলু, তারপরে বেগুন, পেঁপে, তারপরে এখানে আছে হচ্ছে আলু আর হচ্ছে বাদাম। তো এগুলো দিয়ে একটা সবজি রান্না করব, বাদামের তরকারি।
সুইলা দিনে রে
চুলা নাও না, ভালো করে ধুয়ে দিয়েছে তো পাতলা চামড়া রয়েছে,
আলাদা ওখানে কিছু না মিষ্টি এখন সিদ্ধ দিছো।
দিয়ে ধুইছি, চুলা খালি আছে, শেষ করে দিই সব ভাজা, তারপরে খালি খাওয়ান দিস. অবশ্যই আমরা 12টা পর্যন্ত থাকি না, আমি আগে খেয়ে ভালো।
তুমি খাবো।
তো এখানে যে আলু, বাদামের সাথে আলুটা সিদ্ধ করছি, এখন আলুটা ছোটো ছোটো করে পিস করে কেটে নেবো, তারপরে বাদামের তরকারি রান্না করবো আর সবজিটা রান্না করবো। আজকে ভাবছিলাম একাদশীর দিন আর মাছ টাছ কিছু রান্না করবো না, কিন্তু বাচ্চাদের জন্য তো রান্না করতে হয়। কালকে নিরামিষ খাওয়াইছি ওদের, আজকে তো আর নিরামিষ খাইবো না, সমস্যা একটা। এর জন্য আগে মাছের আইটেমগুলো মানে আমিষ রান্নাটা সকালবেলা শেষ করছি, তারপরে যে চুলা টুলা সব পরিষ্কার টরিষ্কার করে এখন নিরামিষ রান্না করবো। তো আলুগুলো কেটে নিয়ে তারপর রান্না বান্না শুরু করবো। আসলে এইগুলো রান্নাগুলোতে সময় বেশি লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায় রান্না। সিদ্ধ আলু কাটা আরো সোজা।
এখন কিন্তু সবজির দাম অনেক কমে গেছে, সব সবজির দাম অনেক কম। যত পারেন খালি সবজি খেয়ে নেন এখন, কারণ আবার সবজির দাম বেড়ে গেলে তখন আবার সবাই হাই হুতাশ করতে হইব। এখন 500 টাকা নিয়ে বাজারে গেলে ব্যাগে আটে না সবজিতে। আর একটা সময় ছিল যখন 500 টাকা দিয়ে কিছুই হইতো না। যাই হোক, এখানে রান্না বান্না শুরু করব। প্রথমে সবজিটা রান্না করব। এখানে দেখেন সব সবজি কেটে রাখছি, একটা কড়াই বসিয়ে দিছি। এখানে একটু সূর্যমুখী তেল দিছি। এখানে শুধু ঘি আর সূর্যমুখী তেল ছাড়া অন্য কিছু ব্যবহার করা যায় না একাদশী সবজিতে। তো এখন সবজিগুলো দিয়ে দিব। এটা খুবই সহজ রান্না। আর হচ্ছে সিন্ধুক লবণ দিয়ে সবজিটা খালি সেদ্ধ করে নেবো বলতে পারেন, সম্বার টম্বার তো দেওয়া যায় না। গলে যাবে। এই যে এটা হচ্ছে সিন্ধুক লবণ, এটা বিভিন্ন বড় বড় শোরুমগুলোতে পাবেন। এগুলো দলা দলা থাকে যেরকম, এত বড়টা দিলে কি হয়ে যাবে, লবণ পুরো আসবে, দেওয়া যাবে, পরে দেওয়া যাবে। এই যে এখন শুধু এটা সেদ্ধ করে নিতে হবে। তারপরে হচ্ছে এর মধ্যে ঘি দিব একটু পরে, এখন না দেরি আছে। তো কাঁচামরিচটা দিয়ে দিই, বেশি দেবো না কাঁচামরিচ, যেহেতু উপবাসের মধ্যে বেশি খাইলে ঝাল সমস্যা হয়, তাই অল্প একটু দিয়ে দিলাম। আবার ঝাল না হলেও ভালো লাগে না, একটু ঝাল ঝাল হলেও ভালো লাগে, আবার বেশি ঝাল হলেও ভালো লাগে না। এটাই হচ্ছে সমস্যা। রাঁধুনিরা সবসময় চেষ্টা করে ভালো করে রান্না করা, সব যাতে ঠিকঠাক হয়, কিন্তু তারপরেও দেখা যায় যে আন্দাজ করে তো দেওয়া হয়, অনেক সময় সবকিছু ঠিক মতো হয় না। আর সেটা হচ্ছে আশেপাশের মানুষ বুঝতে চায় না, যারা খায় আর কি, যারা রান্না করে তারা তো বুঝে, যারা খায় তারা বুঝে না যে আসলে সবকিছু ঠিক মতো হইতেছে না। অনেক সময় তারা মনে করে যে রান্না করছে লবণ ঠিক হয় নাই কে, ঝাল ঠিক হয় নাই কে। তো এই যে মটরশুঁটি তো খাওয়া যায় না, যেহেতু ডাল জাতীয় খাবার, নাহলে মটরশুঁটি দিলে আরো ভালো লাগতো। দেখছো? তো এখন রান্না করব হচ্ছে বাদামের তরকারি। এখানে টমেটো দিয়ে দিব আগে, তারপর দিব হচ্ছে লবণ। লবণ না দিলে টমেটোটা গলবে না, গলাইতে হবে। গুঁড়া করানো ভালো লাগে।
কারণ বাদামে তো লবণ দিচ্ছি, সব চূড়া হয়ে যাবো। এই লবণগুলো অল্প দিতে হয়, বেশি দিলে চূড়া হয়ে যায়। তো আগে টমেটোটাকে গলে নিতে হবে। সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই যে ফুলকপিটা এখন ভাঙ্গা শুরু হবো, ভেজাল। এখন এর মধ্যে মিষ্টি কুমড়াটা দিয়ে দিই।
না, বলবো না খুব একটা
কাঁচা কাঁচা আছে।
হ্যাঁ, না, কাঁচা শক্ত আছে।
ফুলকপিটা ভেঙে যাওয়ার সঙ্গে ভেঙ্গে ছাড়া ছাড়া ফুলকপি কেমন।
ভালো না কবিতা খাওয়া
হ্যাঁ,
মিটটা তো ধরা হলাম না, আমি ধরলে তো থাকতো না।
এই যে এখন এর মধ্যে আলু দিব, আলু পুরোটা দিব না, কিছুটা হচ্ছে বাদামের পরে দিব, তাতে বেশি না গলে অবস্থা।
না না,
টমেটো ভিজে দিলে শক্ত হয়ে যাবো আবার। সময় লাগবে না, এটা রান্না হয়ে যাবে তাড়াতাড়ি। এখন খালি বাদাম টাদাম দিয়ে জল দিয়ে খালি
আর কথা না, না আলো দিবে না, কথা না, খালি দিয়ে দেবো।
জল দিয়ে দিই।
লেগে গেছে।
কি তো বাদামের তরকারি এই যে এখন এগুলো দিলাম, হলুদ মরিচ দিলাম। হলুদ মরিচ দেওয়ার পরে এর মধ্যে একটু নাড়াচাড়া দিব, তারপর বাদামটা দিয়ে দিব এর মধ্যে। হয়ে গেছে প্রায় এটা।
একাদশীর দিন আমরা কি কি খাবার খাই এটা হয়তো আপনাদের এত দিনে মুখস্থ হয়ে গেছে। একাদশীর দিন আমরা সবসময় সবজি রান্না করি আর তার সাথে হচ্ছে বাদাম, আলু, টমেটো দিয়ে একটা তরকারি রান্না করি। এই বাদামের তরকারিটা আমাদের খুবই পছন্দ। আমরা একাদশী ছাড়া এই তরকারি গতানুগতিক খাই না, কিন্তু আমাদের কাছে মনে হয় যে সকালের খাবারে এই খাবারটা রাখা যেতে পারে, বেশ ভালো হবে খেতে। কিন্তু তারপর ওই রকম ঝামেলাদায়ক বলে করা হয় না। এরপর হচ্ছে এখানে বাদামের তরকারিতে সবশেষে একটু জিরে গুঁড়া আর হচ্ছে একটু ধনে পাতা দিয়ে দিলাম। বাদামের তরকারি এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। হয়তো আপনারা অনেকে খান, এটা আমাদের কাছে নতুন মনে হলেও আপনাদের কাছে হয়তো নতুন নয়। যাই হোক, যারা খান না তাদের একটু নতুন আইডিয়া হলো আর কি। এরপর হচ্ছে এখানে ফল কাটা হচ্ছে। তো আজকে মা ফল কাটতেছে। আজকে যেহেতু মা বাসায় আছে, অনেক কাজে আমাকে হেল্প করতেছে। বাসায় যদি শাশুড়ি মা বা নিজের মা যেই থাকুক না কেন, তাহলে দেখা যায় কিছু না কিছু হেল্প কিন্তু করেই। কারণ মায়েরা তো আসলে যখন দেখে যে আমি একা একা কাজ করতেছি বা সন্তানরা যখন কাজ করে তখন কি মায়েরা বসে থাকতে পারে? অবশ্যই থাকতে পারে না, সেটা শাশুড়ি মা হোক আর বা নিজের মা হোক, যেই হোক।
তখন কিন্তু সাহায্য করেই। তো এই জিনিসটা হচ্ছে ভালো লাগে আর কি, কারণ একা একা কাজ করতে নিজের কাছেও ভালো লাগে না, আর একা একা কাজ করতে গেলে একটু চাপও হয়ে যায়। সবাই মিলে ভাগ করে কাজ করলে কাজের পরিমাণ যতটুকু হোক না কেন কাজ করতেও কষ্ট হয় না। তো এখানে হচ্ছে কি কি ফল নেওয়া হয়েছে দেখতেই তো পাচ্ছেন, শসা, টমেটো, তারপর হচ্ছে পেয়ারা, পেঁপে, আপেল। ফলগুলো খেতে ভালো ছিল। সকালবেলা বাবা নিয়ে আসছে এগুলা বাজার থেকে। তো হঠাৎ করে একটা কথা মনে পড়লো যে হঠাৎ করে মা বাবা তো আসছে বাসায়, কিন্তু আজকে হচ্ছে একাদশী। তো যেদিন আসছে সেদিন নিরামিষ ছিল, বৃহস্পতিবার, আর একাদশীর আগের দিন হচ্ছে নিরামিষ খাওয়া হয়। তো তারপরের দিন একাদশী, তারপরের দিন আবার শনিবার পড়ছে। মানে ভাবেন তো কেমন লাগে না, এতদিন পরে বাসায় আসছে, একটু ভালো মন্দ রান্না করে এলে সে ভালো লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে নিরামিষ পড়ে গেছে, তার মধ্যে আবার একাদশী। তো আমি তো বলছিলাম যে একাদশী করার দরকার নেই, কিন্তু তারা সবসময় একাদশী করে, একাদশী ছাড়া থাকতে পারে না, এই জন্য একাদশীটা করবেই।
তো এখন হচ্ছে খাওয়া দাওয়া চলতেছে। প্রথমে হচ্ছে ফল খেয়েছি, তারপর এখানে সবজি বাদাম খাওয়া দাওয়া করতেছি। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন সারা বাবার কৃষ্ণ খাইতেছে।